আজকা সকালবেলা অনুমান ছয়্যার সময় আমি আবার আমি এবং আমার অফিসারা বাজারবাড়ির বিএসএর অফিসারা এবং স্টাফ আর টিএসআর বাহিনী লই আমরা আমাদের কাছে খবর আসলাম এই খবরের মোতাবেক আমরা আজকা জায়গাতে যাই জনের পরে জায়গাটা হয়েছে কাঁসামাতি এরিয়াতে জুমিয়া কলোনি এরিয়াতে হেঙ্গরাবাড়ি এরিয়াতে আছে বলে আমার কাছে খবর আসলাম তো তার খবরের মোতাবেক আমরা গিয়ে দেখলাম প্রচুর গন্ধা চারা এবং টেন্ডার যেটা গ্রুট এই সবগুলা আইডেন্টিফাই করে টোটাল ছয়টা প্লোডে কাটে একটা প্লোডে অনুমান টানি দেড় টানি হইব তো টোটাল ছয়টা প্লটেড অনুমান টেন থাউজেন্ড গাছ এবং চারা মিলে দশ হাজার মতো হইব তো আমরা এটা আজকাল ডেস্ট্রিকশন করে এসেছি তো আমাদের মিশন আছে আমার বাজালবাড়ি থানার আন্ডারে যারা ইলিডেল গানটা কাল্টিভেশন করে তাদেরকে আমরা পুরা ক্লিয়ার করে দেওয়া আমরা ওই মিশনটা শুরু করছি আর আগামী দিনেও চলুন থাকবো যে জায়গা থেকে খবর পাই আমরা জায়গা কেটে দিব থ্যাংক ইউ Обязательно нужно было бегать. la poi stavolta di fare fare un discorso no stavolta stavolta আজকা সকালবেলা অনুমান ছয়টার সময় আমি আবার আমি এবং আমার অফিসারা বাজারবাড়ির বিএসএর অফিসারা এবং স্টাফ আর টিএসআর বাহিনী লই আমরা আমাদের কাছে খবর আসলাম এই খবরের মোতাবেক আমরা আজকা জায়গাতে যাই যাওয়ানের পরে জায়গাটা হয়েছে হাসামাতি এরিয়াতে জুমিয়া কলোনি এরিয়াতে ফেঙ্গরাবাড়ি এরিয়াতে আছে বলে আমার কাছে খবর আসলাম তো এটা খবরের মতবে আমরা গিয়া দেখলাম প্রচুর গাঁজা চারা এবং টেন্ডার যেটা গ্রুট হইতেছে সবগুলো আইডেন্টিফাই করে টোটাল ছয়টা প্লোডে কাটে একটা প্লোডে অনুমান কানি দেড় টানি হইব তো টোটাল ছয়টা ফ্লোডেড অনুমান টেন থাউজেন্ড গাছ এবং চারা মিলে দশ হাজার মতো হইব তো আমরা এটা আজকাল রেস্ট্রিকশন করে আছি তো আমাদের মিশন আছে আমার বাজালবাড়ি থানার আন্দারে যারা ইলিগাল গান্ডা কাল্টিভেশন করে তাদেরকে আমরা পুরা ক্লিয়ার করে তো আমরা ওই মিশনটা শুরু করছি আর আগামী দিনেও শুরু থাকব যে জায়গা থেকে খবর পাই আমরা জায়গা কেটে দিই থ্যাংক ইউ Terima kasih telah menonton.

আজকা সকালবেলা অনুমান ছয়টার সময় আমি আবার আমি এবং আমার অফিসারা বাজারবাড়ির বিএসএর অফিসারা এবং স্টাফ আর ডিএসআর বাহিনী লই আমরা আমাদের কাছে খবর আসলাম এই খবরের মোতাবেক আমরা আজকা জায়গাতে যাই যাওয়ার পরে জাগাটা হয়েছে কাঁসামাতি এরিয়াতে জুমিয়া কলোনি এরিয়াতে ফেঙ্গরাবাড়ি এরিয়াতে আছে বলে আমার কাছে খবর আসলাম তো এইটা খবরের মোতাবেক আমরা গিয়া দেখলাম প্রচুর গাঞ্জা চারা এবং টেন্ডার যেটা গ্রুট হইতেছে সবগুলা আইডেন্টিফাই করে টোটাল ছয়টা প্লোডে কাটে একটা প্লোডে অনুমান টানি দেড় টানি এগ তো টোটাল ছয়টা প্লোডের অনুমান টেন থাউজেন্ড গাছ এবং চারা মিলে দশ হাজার মতো হইব তো আমরা এটা আজকাল ডিস্ট্রিকশন করে আসি তো আমাদের মিশন আছে আমার বাজালবাড়ি থানার আন্ডারে যারা ইলিগাল গাঞ্জা কাল্টিভেশন করে তাদেরকে আমরা পুরা ক্লিয়ার করে দেওয়ার তো আমরা ওই মিশনটা শুরু করছি আর আগামী দিনেও শুরু থাকবো যে জায়গা থেকে খবর পাই আমরা যাইয়া কেটে দিই Thank you.